আসসালামু আলাইকুম। এটা হচ্ছে 12 ভোল্টের একটা bilge pump. আপনারা অনেকেই দেখেছেন যে এটা নিয়ে অনেক ভিডিও ছিল আমাদের। তো মোটামুটি এটার স্টক শেষ হয়ে আসছে। এটা আর মাত্র হচ্ছে 400 পিসের মতো আছে। যারা নেয় অনেকেই কিন্তু 5 পিস 10 পিস করে নেয়। তো এই জন্য বলে দিচ্ছি যে আর মাত্র 400 পিস আছে। এর মধ্যেই যারা নেওয়ার আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে কল করে নিতে পারেন। এটাও কিন্তু সেচ কাজের জন্য বা ইকোনমি ব্যবহার করার জন্য আপনারা এই bilge pump নিতে পারেন। তো প্রতি মিনিটে 60 লিটার পানি তুলতে পারবে এই bilge পাম্পটি দিয়ে। সম্পূর্ণ প্লাস্টিক বডি করাতে এটার খরচটা মোটামুটি কম আসছে। মূল্য এটা হচ্ছে 1550 টাকা। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। তো চলুন এটা আমরা স্পিডটা দেখে নিই। এটা
নৌকার পানি সেচের জন্য অথবা জমিতে পানি সেচের জন্য বা একুরিয়ামে পানি দেওয়ার জন্য আপনারা এই bilge pump নিতে পারেন। 12 ভোল্টের ব্যাটারি চালাতে পারবেন, সোলার প্যানেল 50 ওয়াট বা 100 ওয়াট প্যানেল চালাতে পারবেন, অথবা 12 ভোল্টের পাওয়ার সাপ্লাই বা অ্যাডাপ্টার দিয়েও আপনারা এই পাম্পটি চালাতে পারবেন। আর এই পাম্পটি হচ্ছে আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 120 টাকা, এটা হচ্ছে অগ্রিম দিতে হবে। আর পাম্পের দাম 1550 টাকা। অর্ডার করতে কল করুন স্ক্রিনের নাম্বারে।